আমাদের বাংলাদেশে কিছু খালাম্মা, কিছু আন্টি আর কিছু বোনেরা রয়েছেন যারা কিনা প্রতিনিয়ত যখনই তার স্বামীর সাথে কোনো কিছু নিয়ে সমস্যা হয় বা ঝগড়া হয়, কথায় কথায় বলে বিদেশে চলে যাব, বিদেশে গিয়ে প্রচুর টাকা ইনকাম করব। তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আগে শুনি, তারপর বলছি।
কোনো দেশে যাইতাম না, দরকার বাংলাদেশে বিক্রি করে খাম, আর কোনো দেশে যাইতাম না, যাইতাম না আর কোনো দেশে। আমি যদি খারাপ কামে লিপ্ত হইতাম যে তাহলে আমি বাংলাদেশে করতাম পারি, আমি বিদেশকে খারাপ কাম করতাম কি লাগিয়া? এটা দালালে আমার কইছে যে আর বিরা যা কয় তা শুনতাম, আমি ইজ্জত দিলে আমি বাংলাদেশে দিতে পারি।
শুনলেন তো?
আমি।
যারা কিনা মনে করেন বাংলাদেশে বসে স্বামীর ঘরে থেকে বিদেশে গেলে অনেক টাকা কামাবেন, অনেক সুখে থাকবেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যেন যেই সকল মা বোন এবং আন্টি খালাম্মারা কথায় কথায় স্বামীকে বলেন বিদেশে চলে যাব, বিদেশে চলে যাব, বিদেশ গিয়ে প্রচুর টাকা ইনকাম করব। একটা কথা বলি শুনেন, বিদেশ ততটা সহজ নয় যতটা সহজ আপনারা এই বাংলাদেশে বসে মনে করেন। যারা নাকি প্রবাসে থাকে, এক একটা প্রবাসী ভাই তারাই বলতে পারবে তাদের জীবনটা আসলে কতটুকু মূল্য। কারণ আমাদের যারা প্রবাসে থাকে তাদের কোনো মূল্য নেই, শুধু তাদের টাকাটাই আমরা মূল্য দিই। আর ওই জন্য অনেকেই বিদেশ যাবে বিদেশ যাবে প্রবাসে যাবে বলে চিৎকার করে হালাম্মা, আন্টি এবং বোনেরা। একটা কথা মনে রাখবেন, বিদেশে যাওয়ার পর সেই বোনটার মতো হবে। আর এই বোনটা গিয়েছিল কাতারে। কাতারে যাওয়ার পর কিছুদিন পর সে কান্নাকাটি করে ফেসবুকে, তারপর সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছেড়েছিল তাকে দেশে আনার জন্য। এদেশের সরকারের কাছে, এই দেশের মানুষের কাছে হাত জোর করেছিল। তারপর এই দেশ থেকে, বাংলাদেশ থেকে সরকারিভাবে সেই মহিলাটাকে বাংলাদেশে ফেরত নিয়ে এসেছে। আজকে সে রাস্তায় রাস্তায়। এ হলো একজন মহিলা প্রবাসীর অবস্থা। তাই কথায় কথায় স্বামীকে হুমকি দিবেন না, প্রবাসে চলে যাব, প্রবাসে গিয়ে প্রচুর টাকা কামাবো। প্রবাস নামক জিনিসটা যারা আছে তারাই বলতে পারবে, আপনি না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ সবাই।